একদিকে প্রিন্স নিয়ে এখন সোশ্যাল মিডিয়া পুরো গরম, তার মধ্যে জানতে পারা যাচ্ছে কুরবানি ঈদে আজমান রুশোর ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN রকস্টার সিনেমাটা নিয়ে আসছেন একজন রকস্টারের ক্যারেক্টারে। তারই মধ্যে একটু আগে প্রযোজক শাহরিয়ার শাকিল, মানে আলফা আইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিল, হিমেল আশরাফের সঙ্গে ছবিটা দিয়ে তো পুরো কেসটাই ঘুরিয়ে দিলেন। আমি এবার টোটালি কনফিউজড হয়ে গেলাম কিন্তু, যে কুরবানি ঈদে আজমান রুশোর ডিরেকশনে রকস্টার সিনেমাটা আসছে, নাকি শাহরিয়ার শাকিলের প্রযোজনায় Himel Ashraf ডিরেকশন দিচ্ছেন, মেগাস্টার SHAKIB KHAN আসছেন, কোনটা ভাই? আর এটা আরো কেন এক্সাইটিং হয়ে উঠলো বলি তোমাদের, চ্যানেল আইয়ের একজন সাংবাদিক নাহিয়ান ইমন, তোমরা সবাই চেনো ইমন ভাইকে, ইমন ভাই আবার এই পোস্টটি শেয়ার করে লিখেছে এই কোলাবোরেশন জমে উঠবে, সময় সব কথা বলে দেবে, এরকম একটা পোস্ট করেছে। তার মানে আমি এটা ড্যাম শিওর যে সিনেমার সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN যুক্ত, সেই সিনেমার খবর তার কাছে কিছু না কিছু আছে বলেই সে এই পোস্টটা শেয়ার করে এটা লিখেছে। আমরা জানতে পারছিলাম যে হিমেল আশরাফের ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN আসবেন, তাহলে কি সেই সিনেমাটারই প্রযোজনার দায়িত্বে থাকছে আলফা I? Shahriar Shakil Himel আশরাফের সঙ্গে এই ছবিটি পোস্ট করে কি বোঝাতে চাইলেন? এদিকে আবার সেই সেম ছবি Himel Ashraf নিজেও শেয়ার করলেন। অলরেডি কিন্তু একটা বড় রকমের প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে উঠে গেছে। একটা রিকোয়েস্ট থাকবে যদি এটা সম্ভব হয়। দেখুন, ঈদে মেগাস্টার SHAKIB KHAN আসবেন এটা আমরা সবাই জানি, কারণ এই মানুষটার সিনেমা ছাড়া ঈদ কমপ্লিট হয় না। কোথাও গিয়ে বাংলা সিনেপ্রেমী মানুষেরা বা বাংলাদেশি মানুষেরা এটা ফিল করেন। এখন কথাটা হচ্ছে, ঈদ ছাড়া রিলিজ দেওয়ার মতন ওই সাহস বা ওই রিস্কটা প্রযোজকেরা খুব একটা নিতে পারছেন না। তাই প্রযোজক শাহরিয়ার শাকিল তো শুনেছি প্রচন্ড পাওয়ারফুল একজন প্রডিউসার, তো তিনি যদি ঈদ ছাড়া সিনেমা রিলিজ দেওয়ার কোনো পরিকল্পনা করেন, মেগাস্টার SHAKIB KHAN কে হতে হবে সেই সিনেমার নায়ক, তাহলে ব্যাপারটা কেমন হয়? আমার কিন্তু মনে হয় বিষয়টা খুব ভালো হবে। কুরবানি ঈদ মানেই আমরা জানি মেগাস্টার SHAKIB KHAN, চরকি, আলফা I, SVF, এই পুরো টিমটাকে আমরা পেয়েছি। আগের বছর কুরবানি ঈদে পেয়েছি, তার আগের বছর কুরবানি ঈদে পেয়েছি, অর্থাৎ তুফান এবং তাণ্ডবে আমরা পরপর দু বছর কুরবানি ঈদকে এই এই টিমটাকেই পেয়েছি। তাহলে কি আহ আগামী আসছে কুরবানি ঈদে আবার আমরা এই টিমটাকেই পাবো, নাকি কোনো ঈদ ছাড়া সিনেমা রিলিজ প্ল্যানিং হচ্ছে?
তাহলে এই যে আমরা জানতে পারছি দু হাজার আঠাশ সাল পর্যন্ত মেগাস্টার SHAKIB KHAN-এর শিডিউল লক হয়ে গেছে, তাহলে কি তার মধ্যেই এই সিনেমাটা আছে যে সিনেমার ডিরেকশনের দায়িত্বে থাকবেন Himel Ashraf আর প্রযোজনার দায়িত্বে থাকবেন শাহরিয়ার শাকিল? প্রশ্ন কিন্তু অনেক কিছুই উঠলো। এবার সত্যিই সময় আমাদের সব কথা বলে দেবে, দেখা যাক কি হয়। চলো, তোমরা কতটা এক্সাইটেড এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।